আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এর আগের ভিডিওটাতে আমি খুব ভালো একটা রেসপন্স পেয়েছি। অনেকে আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে যে আমি সঠিক একটা গাইডলাইন হচ্ছে দিয়েছি, বিশেষ করে হচ্ছে ভিজিট ভিসা সম্পর্কে। তো আজকে আমি যেই বিষয়টা বলবো এটা আরও বেশি ইম্পর্টেন্ট এবং হচ্ছে যারা অস্ট্রেলিয়াতে অলরেডি স্টুডেন্ট আছে বাংলাদেশি এবং যারা আমাদের এখান থেকে যাচ্ছে, তো তারা কিভাবে তাদের স্পাউসকে ওইখানে নিয়ে যাবে বা যখন হচ্ছে অস্ট্রেলিয়াতে কেউ থাকে একটা স্টুডেন্ট, তখন হচ্ছে কিভাবে ও ওর স্পাউসটাকে খুব ইজিলি হচ্ছে ওখানে মুভ করাতে পারবে। তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। তো সর্বপ্রথম যে বিষয়টা বলবো তা হচ্ছে স্পাউস ভিসা। তো স্পাউস ভিসাটা মেনলি হচ্ছে সাবসিকুয়েন্ট এন্ট্রান্ট সাবক্লাস ফাইভ হান্ড্রেড এবং স্টুডেন্ট যারা হচ্ছে অস্ট্রেলিয়াতে যায় ওইটাও সাবক্লাস ফাইভ হান্ড্রেড এবং প্রসেস ম্যাক্সিমাম সব একই, কিন্তু কিছু কিছু অনেক ডিফারেন্স আছে। তো সর্বপ্রথম আমি একটু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে হচ্ছে শুরু করি। সাপোজ ধরেন হচ্ছে আমি দুই হাজার তেইশ সালের দুই হাজার সরি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি ইনটেকে হচ্ছে আমি অস্ট্রেলিয়াতে যাব স্টুডেন্ট ভিসায় ব্যাচেলার করতে বা মাস্টার্স করতে। তো এখন আমার কোশ্চেন হচ্ছে যে আমি কিভাবে আমার স্পাউসকে আমি হচ্ছে অস্ট্রেলিয়াতে আনবো ওইখানে যাওয়ার পরে। তো আমি যে বিষয়টা বলবো, আপনারা সর্বপ্রথম হচ্ছে অস্ট্রেলিয়াতে যাবেন, এরপর আপনাদের যে সামার ভ্যাকেশন বা কোনো যদি একটা ছুটির একটা লম্বা একটা টাইম পান, বিশেষ করে ধরেন চোদ্দো থেকে পনেরো দিন যদি একটা টাইম পান, ওই টাইমটাতে আপনারা কাজ না করে আপনারা দেশে আসেন। দেশে এসে তারপর হচ্ছে বিয়ে করে সর্বপ্রথমেই আপনি যদি অ্যাপ্লিকেশন করে দেন সেক্ষেত্রে আপনার ভিসাটা প্রবলেম হবে। আদারওয়াইজ আপনি কি করবেন, দেশে এসে আপনি অস্ট্রেলিয়াতে মুভ করবেন এবং আপনি যে দেশে আসছেন এবং আপনি যে বিয়ে করছেন, প্রথমে যখন অস্ট্রেলিয়া গেছেন তখন তো হচ্ছে আপনি দেখান নাই যে আপনি ম্যারিড। তো আপনি ওইখানে যাওয়ার পরে যখন আপনি দেশে এসে সামার ভ্যাকেশনে বিয়ে করেছেন এবং তারপর হচ্ছে আপনার স্পাউসকে নেবেন, তো আপনারা কি করবেন, অস্ট্রেলিয়ার যে হোম অ্যাফেয়ার্স যে অফিস আছে, যেমন সিডনিতে হচ্ছে নিউ সাউথ ওয়েলসে আছে, মেলবোর্নে হচ্ছে মেলবোর্ন যে মেইন সিটিটা আছে ওইখানে আছে, বা প্রত্যেকটা যে অস্ট্রেলিয়ার যে এক একটা প্লেস আছে, তো প্রত্যেক জায়গায় হচ্ছে হোম অ্যাফেয়ার্সের অফিস আছে যেগুলো মেইন সিটি আছে। তো আপনারা কি করবেন, ওই অফিসে হচ্ছে আপনারা জানাবেন, এর জন্য কিছু ফর্ম আছে। তো আস্তে আস্তে আমরা এগুলো পরবর্তী ভিডিওতে আরো বলবো। তো এখন যে বিষয়টা আমি বলবো, আপনারা যখন হচ্ছে ওখানে জানানো হয়ে যাবে, কিছু ফর্ম দিবে, ওই ফর্মগুলো যখন পূরণ করবেন, এরপরে হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করবেন subclass five hundred spouse visa. Okay, তো আসলে স্পাউস ভিসার যে আপনার যে কস্টটা ওইটা আমি একটু জানাই। সেটা হচ্ছে আপনার ভিসা ফি এখন অনেক বাড়াইছে অস্ট্রেলিয়াতে, এটা তো সবাই জানেন। একুশশো ডলার করার কথা ছিল, বাট আনফর্চুনেটলি তারা ষোলোশো ডলার করছে। বাট এটাও টু মাচ এক্সপেন্সিভ Difference to other another country. Okay, so আমি যেটা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এখন ভিসা ফি হচ্ছে ষোলোশো ডলার, যেটা অস্ট্রেলিয়ান ডলারে যদি কনভার্ট করি সেক্ষেত্রে হচ্ছে এক লাখ পঁচিশ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা আসতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স যেটা আছে, যারা স্টুডেন্ট অলরেডি চলে গেছেন বা আমাদের এখান থেকেও অনেকে ম্যাক্সিমাম হচ্ছে সিডনি, মেলবোর্ন বা বিভিন্ন জায়গায় আছেন অস্ট্রেলিয়াতে ছড়ায় ছিটিয়ে, তো তাদেরকেও বলবো যে আপনারা হচ্ছে অবশ্যই রেসপন্স করবেন যারা আমাদের এখান থেকে গেছেন। এবং অ্যাজ পার হচ্ছে পার্টনার্স হিসেবে আপনারা যে মেডিকেল ইন্স্যুরেন্সটা দিবেন সেটা অ্যাপ্রক্স কত আসতে পারে, ধরেন আপনার এটা হাজব্যান্ড এবং ওয়াইফ মানে কোর্স ডিউরেশনের উপর ভিত্তি করে হচ্ছে এটা কিনতে হবে, মিনিমাম পনেরোশো এইউডি বা এরকম বেশিও হইতে পারে কমও হইতে পারে। তো এ it's depends on visa duration, course duration এবং সব কিছু মিলিয়েই। এবং হচ্ছে আরেকটা যে বিষয়, অনেকে কোশ্চেন করে যে ভাইয়া কয় টাকা ব্যাংক ফান্ড দেখাবো ওইখানে গিয়ে, তো আমি যে বিষয়টা বলবো সেটাও আমি বলে দিচ্ছি এই ভিডিওতেই। সেটা হচ্ছে আপনারা মিনিমাম যদি স্পাউস যায় সেই ক্ষেত্রে হচ্ছে বিশ লাখ টাকা আপনারা ব্যাংক ফান্ড দেখাবেন। অবশ্যই ব্যাংক ফান্ড হচ্ছে ফার্স্ট ব্লাড রিলেটেড যে কানেকশন, সাপোজ বাবা মা, ভাই বোন, তারপর হচ্ছে দাদা দাদি, নানা নানি, তারপর হচ্ছে চাচা মামা, কাকি মামি, তো এরাই মেনলি হচ্ছে স্পন্সর করতে পারবো। কিন্তু আমি অলওয়েজ সাজেস্ট করি যে আপনার বাবা মাই যাতে আপনার ফার্স্ট ব্লাড, যেহেতু আপনার সাপোজ অনেকে আছে বাবা নেই, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মাকে স্পন্সর করতে পারেন, আপনার বড় বোন যদি থাকে বা বাংলাদেশে একটা এস্টাবলিশড অবস্থা আছে, আপনি তাকেও হচ্ছে আপনি ইয়ে করতে পারেন, ব্যাংক ফান্ডের জন্য হচ্ছে আপনি মানে আপনাকে হচ্ছে স্পন্সর করবে, তো এটাও হচ্ছে করতে পারেন। এবং আরও যেই বিষয়গুলো আছে, অনেকে অনেক ভুল ইনফরমেশন দিয়ে থাকে। আসলে ব্যাচেলর করতে যাওয়ার সময়ও আসলে আপনার স্পাউস নিয়ে যাওয়া যাওয়া যায়, নিয়ে যায় মানে নিয়ে যাওয়া যায়, এবং হচ্ছে মাস্টার্স করতে গেলে তো এটা আর কোনো কথাই নেই। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। আপনারা একদম জেনুইনভাবে সব কিছু আমি আপনাদেরকে বললাম, এবার আপনারা ডিসাইড করেন যে আপনারা কি করবেন। আদারওয়াইজ যদি কেউ এই কন্ডিশনের বাইরে যদি কিছু বলার চেষ্টা করে তাহলে আপনি এগুলো বলবেন। আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি, আমি একজন কাউন্সিলর এবং আমার অনেক ভালো একটা রেফারেন্স অস্ট্রেলিয়াতে আছে, বিশেষ করে সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, তাসমানিয়া বা সব জায়গায় আমার একটা বড় একটা কমিউনিটি আছে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এ টু জেড হেল্প করতে পারবো সম্পূর্ণ ভিসা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় অস্ট্রেলিয়ার যে হোম অ্যাফেয়ার্স আছে ওইটার দিকে ফলো করবেন। এটা হচ্ছে W W W home affairs dot gov dot A U, okay? তো এই ওয়েবসাইটটাও ফলো করবেন এবং আমাদের অফিস মিরপুরে এক নম্বরে, আপনারা আমাদের অফিসেও উপরের কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে ওইখানে যোগাযোগ করে অফিসেও আসবেন। আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা হচ্ছে সার্ভিস দেই। তো এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে থাকবে এবং এ টু জেড সব কিছুই হচ্ছে আমরা করে দিব, কোনো রকম কোনো অসুবিধায় পড়তে হবে না। তো thank you very much for watching this video. তো নেক্সট আসছে আরও ইন্টারেস্টিং ভিডিও। ওকে, আসসালামু আলাইকুম।